একদমই কম দামে যারা স্পোর্টস এর বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান বিভিন্ন স্পোর্টস এর প্রোডাক্ট তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে সরাসরি দোকানে এসে নিতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে নিতে পারে নো প্রবলেম এছাড়াও তাদের কালেকশনে নিজস্ব ফ্যাক্টরি তৈরি বিভিন্ন স্পোর্টস প্রোডাক্ট রয়েছে এবং সবগুলো সাইজ অ্যাভেলেবল যেমন বাচ্চাদের পোশাকগুলো আপনারা তাদের কাছে পাবেন বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন

নর্সবি আরেকটা এটাও হ্যাঁ এটাও আপনার কোডায়কর হুম এটাতেছো আপনার আপনার পুরান নতুন ডার্নিং সিজন আগের সিজন সবগুলি আছে হ্যাঁ সিটির এই যে আগের মডেলের মানে পুরান হোমটা হুম এটা আপনার ম্যাচ ফেব্রিক্সের চায়না ম্যাচ ফেব্রিক্সের হুম এটা আপনার করা আছে হুম কাপড় মাদ্রিদের এটাও আপনার এমবটরি করা

আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনার আইডিয়া আপনাদের কাছে সব জার্সি জার্সিলেবল আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়েছিল

কে কত বেশ কোয়ান্টিটিতে আসলে প্রোডাক্ট নিবে ওই অনুযায়ী আসলে দামটা আসলে এই জন্য প্রাইসটা বলা হচ্ছে না সো আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি জারা পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফু ফের আছে হ্যাঁ বসুন্ধরা কিংস এর আছে হ্যাঁ এক কালারের সাদা নিতে চাইলে এক কালারের সাদা আছে কোনো লোগো থাকবে না